আর সিরিয়ার মানুষদের কি যে দুর্ভোগ কি যে দুর্দশা এটা দেখার জন্য শুধু আল্লাহই আছেন আমরা কেউই নাই এটা দেখার জন্য শুধু আল্লাহ আছেন আর কেউ নাই পাশে এই বারো বছরের যুদ্ধ বিগ্রহে যা হয়েছে সিরিয়ার অবস্থা ওইটাকে খেলার মাঠ পেয়েছে পশ্চিমারা এই মাঠের মধ্যে তুরস্কও ঢুকে গিয়েছিল নেটোর সাথে ঢুকে সেও এখানে হামলা চালিয়েছে সিরিয়ার মজলুম শিশুদেরকে আকাশের নিচে রাত কাটাতে হয় তিন দিনে একবার খাবার পায় তারা একই ইয়েমেনেও আছে ইয়েমেনে যে বলা হয় যে পাঁচ থেকে ছয় লক্ষ মানুষ মারা গেছে বিগত গৃহযুদ্ধে দুই হাজার দশ সাল থেকে আর সেখানে যতজন মানুষ মারা গেছে তার মধ্যে পার্সেন্ট হচ্ছে বাচ্চা তো এই বাচ্চাদের কি দোষ ছিল তারা কি জানতো শিয়া কাকে বলে সন্নি কাকে বলে তারা কি জানে দুনিয়া কি আখারাত কি তারা কি জানে কোনটা হক কোনটা বাতিল তারা তো জানে যে মায়ের বুকে দুধ খেতে হয় দুধের বাচ্চাগুলো দুধ পায় না মা এর দুধ দিতে পারে না খাবার নাই দুর্ভিক্ষ এই সংকটের জন্য কে দাই আল্লাহ না মানুষ কে দাই যহরাল ফসাাদ ফিল বরি ওয়াল বাহরি বিমা কসবাত আইদিন নাস আল্লাহ জলে স্থলে যে বিপর্যয়গুলো ছড়িয়ে পড়ছে এগুলো মানুষের হাতের কামাই কার হাতের কামাই মানুষের হাতের কামায় একই অবস্থা ইরাকেও ছিল মনে আছে Saddam Husseini কাছে 12 মানবই আছে বলে কত না কি করা হলো করে লক্ষ লক্ষ মানুষকে মেরে ফেলা হলো পরে বললো আমরা সরি আসলে সেখানে কোনো অস্ত্র ছিল না ওয়ে সরি ফর দ্যাট তারা বলে দিল আমরা এর জন্য সরি ব্যস লক্ষ লক্ষ মানুষের রক্ত ঋণ শোধ হয়ে গেল আবু গারিব নামে একটা কারাগার ছিল এখনো আছে ওই কারাগারের মধ্যে মুসলিমদেরকে ঢুকিয়ে যে নির্মম নির্যাতন করা হতো আপনারা জানেন না পাকিস্তানের একজন ডক্টর মহিলা ওই যে উনি নিউরোমেডিসিন দ্য ট্রাফিয়া ওনাকে মনে হয় দশ থেকে বারো বছর ধরে ওখানে নির্যাতন করা হয়েছেন আপনার বোনকে যদি একবার কেউ খারাপ নজরে তাকায় আপনার কেমন মনে হয় আপনার মায়ের দিকে যদি কেউ একটা খারাপ মন্তব্য করে আপনার কি মনে হয় আপনার স্ত্রীকে আপনার কি মনে হবে এরকম লক্ষ লক্ষ বোনদেরকে আমাদেরকে এরকম ধর্ষণ করা হয়েছে দিনের পর দিন গ্যাং রেপ বলে গ্যাং গ্যাংরেক মানে একসাথে দশজন জন বারো জন মিলে আমাদের বোনদেরকে ধর্ষণ করেছে মুসলিমরা তো বললাম না মুসলিমরা পরে আছে ওঠেন বসেননি মজা ট্রল এগুলো নিয়ে সারা বিশ্বে যা হচ্ছে মুসলিমদের সাথে যদি আমরা সত্যি জানতাম শান্তিতে ঘুমাতেই পারতাম না আমাদের ঘুম ওরে যেত চোখ থেকে বেশি বললেও সমস্যা বেশি করলেও সমস্যা কাকেই বলবো কে বা বুঝবে দেখা যায় এমন অনেক সময় হয়েছে অনেক ভালো ভালো নেতা সমাজে এসেছে আসার পরে জনগণকে বুঝিয়েছে জনগণ বলছে ঠিক আমরা তোমার সাথে আছি যেই সেই নেতার উপর কোন বিপদ এসেছে জনগণ নাই কাকে নিয়ে কি করবে না কার সামনেই বা কি বলবে আমাদের প্রত্যেক প্রত্যেকটা জেলা বলেন থানা বলেন দেশ বলেন আনাচে কানাচে নিবেদিত প্রাণ মুসলিম ভাই তৈরি করতাম যারা কাজের মানুষ ঝোকে চলে না আবেগে চলে না ইস্যু পাগল না আবেগে চলে না কাজের অ্যাক্টিভ কিছু মানুষ দরকার যারা শিক্ষিত এডুকেটেড যারা পরিস্থিতি বোঝে যারা হিকমা বোঝে যারা নিবেদিত প্রাণ যারা অর্থ কোরবানি করার মানসিকতা রাখে শিক্ষা প্রতিষ্ঠান করে একটা জনসংযোগ যারা গঠন করতে পারে এমন কিছু আমাদেরকে দান করুন বলে আমি এভাবে একদিনের মাহফিল বলেন আর ওই ইস্যু পাগল কোন ইস্যু নিয়ে লাফালাফি করে উম্মার বিজয় হবে না আমাদের সবাইকে যার যার জায়গা থেকে কনস্ট্রাকটিভ কাজ করতে হবে সবাইকে ইফোর্ট দিতে হবে শুধু একজন দায়ীর দায়িত্ব না একজন আলেমের দায়িত্ব না আপনারও দায়িত্ব আছে তো আপনার দায়িত্বটা আপনি ঠিক মতো পালন করেন না কেন নামাজ আপনার দায়িত্ব কোরআন তেজাবাত করা শেখা আপনার দায়িত্ব দিনের জ্ঞান শেখা আপনার দায়িত্ব জ্ঞান প্রচার করা আপনার দায়িত্ব আদর্শ পরিবারটা গড় আপনার দায়িত্ব হালাল খাওয়া আপনার দায়িত্ব উম্মাকে নিয়ে ফিকির করা তো আপনারও দায়িত্ব উম্মাকে শুধু আমার আপনার নয় উম্মাকে শুধু আলেমদের আপনাদের নয় তাহলে আমরা কি সবাই শুধু কয়েকজন মানুষের ঘরে দায়িত্ব চাপিয়ে দিয়ে চলে যাবো এই সমস্যা হচ্ছে আমাদের সমাজে বিশ্বাস করেন যদি সবাই একসাথে ঐক্যবদ্ধভাবে ইমান ধরে রাখতে পারতাম কোনোদিনও কোনো জালেমের সামনে আমাদেরকে মাথা নত করতে হতো না আমাদের মধ্যে ঐক্য নাই তো বাস্তবতা হচ্ছে আমাদের মধ্যে কোনো ঐক্য নাই যেটা আছে সেটা প্রয়োজনের তুলনায় নিতান্তই অল্প এক ভাইকে মারলে আরেক ভাই বৃষ্টি বিকরণ করে একজনের উপর জুলুম আসলে আরেকজন খুশি হয় মিলাদ দেয় না একজনকে সামান্য একটা ইস্যু ইস্যু থাকেন না থাক ইস্যু থাকলে তো কথাই নাই না থাকলেও জোর করে টেনে বের করবে করার পরে সারা দেশে একদম মান সম্মান হানি না ঘুম হয় না এই হল অবস্থা আমাদের তো এরা কি মনে করছে যে বিপদ আপদ শুধু এক শ্রেণীর মানুষের উপরেই আসবে জি না যখন আল্লাহ বাগের আজাব আসে দেখলেন না আল্লাহর যখন আযাব আসে তখন ভালো খারাপ কার উপর কাউকে আল্লাহবাক ছাড়বে না সবগুলোকে ধ্বংস করবে আল্লাহ আল্লাহবাক সুরা কোরআনেও বলেছেন বাচ্চা কৌফিত লা তুসিবানাল্লাযিনা মা Zulmu মিনকুম খাসসা সেই ফেতনাকে ভয় করো আল্লাহর সেই পরীক্ষাকে ভয় করো যা শুধু জালেন্দের উপর খাস করে আসবে না সবার উপরে আসবে যদি আসমানি গজব জমিনের বালা আসে শুধুমাত্র খারাপ ব্যক্তিদেরকে দেখে আসবে না বরং সবার উপরেই চলে আসবে আল্লাহ পাক আমাদেরকে মোজাত তৌফিক দান করবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ঘুম থেকে উঠে বলছেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়েইলুলিল আরব মিন শাররিন ক্বাদ ইকতারাব তখন زینব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু আনহা বলছেন ইয়া রাসূলুল্লাহ আমরা হুলিকু ওয়া ফিনা আমাদের মধ্যে সৎ মানুষ থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হয়ে যাব তখন নবীজি বলেন নাম অবশ্যই ধ্বংস হবে ইযা রতিল খামাস যখন অশ্লীলতা ছড়িয়ে পড়বে তখন আলম জালিম সব ধ্বংস হয়ে যায় আল্লাহ পাক আমাদের সবেকে হেফাজত করুন বলি আমি সামাজিক প্রতিরোধ গড়ে তোলেন অন্যদের বিরুদ্ধে প্রতিবাদ করা শিখেন সৎ কাজে আদেশ করেন অন্যায় কাজে নিষেধ করেন নিজের ব্যক্তিত্ব বজায় রাখেন ইসলামকে হাসি ঠাট্টার পাত্র বানাবেন না যার যার দায়িত্ব তার তার জায়গা থেকে পালন করেন আপোষের মধ্যে অনেক রকম মতভেদ থাকতে পারে সমস্ত মতভেদ ভুলেও আমরা এক জাতি ইনসান সমস্ত মতভেদ ভুলে আমরা এক জাতি মনে করেন আমি সঠিক বিষয়ের উপর ছিলাম সঠিক বিষয় থাকার পরেও মানুষ আমাকে খুব গালি করলো তারপরেও যারা আমাকে গালি করেছে উম্মার ঐক্যের স্বার্থে তাদের সাথে বসতেও রাজি আছি আমি সব এরকম মানসিকতা থাকতে হবে উম্মার ঐক্যের স্বার্থে উম্মার কোমানের স্বার্থে যে আপনাকে থাপ্পড় দিয়েছে ওর সাথেও চলতে হবে আপনাকে কারণ উম্মা সবচেয়ে বড় বিষয় আমার ব্যক্তির স্বার্থ বড় বিষয় না কখনো কখনো বৃহত্তর স্বার্থে ক্ষুদ্রতর স্বার্থ বিসর্জন দিতে হয় প্রিয় ভাইরা এটা দার্জালিও একটা সভ্যতার যুগ চলছে এখন এই ফিতনাগুলো সব ঘরে ঘরে এখন এখান থেকে যুবক ভাই থেকে একটু বোঝাই প্লিজ আমার দিকে দেখেন দাজ্জাল খুব ভালো করেই জানে যে তার এই বিশ্ব শাসনের পথে বাধা হচ্ছে মুসলিমরা যুব সমাজ যুব সমাজ আল্লাহর ইমান এবং রসুল সাল্লাহআসাল্লামের আমল এই দুটোকে নিয়ে যদি তারা পথ চলতে পারে তাহলে তাদেরকে প্রতিহত করা এত সহজ নয় এটা কিন্তু দাজ্জাল খুব ভালো করেটা ঠিক এই এবং তার অনুসারীরাও খুব ভালো করে জানে এ কারণেই এই কারণেই যুবকদেরকে আল্লাহর রাস্তা থেকে সরিয়ে ফেলার জন্যে এবং তার অনুসারীরা কিছু ফাঁদ দিয়েছে আপনাকে ট্র্যাপ যুবক ভাই একটু ভালো করে সরে প্রথম ট্র্যাপটা আপনাকে দিয়েছে আপনাকে দুনিয়াতে আসার যে জীবনের লক্ষ্য উদ্দেশ্য আল্লাহর ইবাদত করা আল্লাহর দিন প্রতিষ্ঠা করা জান্নাতে যাওয়া এখান থেকে সরিয়ে দিয়ে দুনিয়ার দুনিয়ার প্রতি মহব্বত দিয়ে দিয়েছে আপনার ভিতর দুনিয়া আসক্তি আপনার মধ্যে দিয়ে দিয়েছে সারাদিন চিন্তা একটা চাকরি একটা ব্যবসা একটা বাড়ি একটা গাড়ি একটা স্ট্যাটাস অলওয়েজ এই ফিকিট এই ফিকিটটা এটাকে আমরা ইংরেজিতে বলি মেটোরিয়ালিজম বা বস্তুবাদিতা এই বস্তুবাদিতা আপনার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে খুব সতর্ক থাকবেন এক নম্বর দুই আপনার সামনে নারীকে সহজলভ্য করে দেওয়া হয়েছে মে মে নারী এই নারী জাতিকে আপনার সামনে সহজলভ্য করে দেওয়া হয়েছে অনলাইন অফলাইন যেখানেই যাবে লগ্ন নারীকে আপনি সামনেই পাবেন মাত্র হাজার হাজার দেড় দুই হাজার টাকা দিয়ে মানুষ জেনা করতে পারে এখন রাত কাটাতে পারে কেউ বাধা দেওয়ার নাই কিন্তু যদি হালাল ভাবে বিয়ে করতে চান পদে পদে বাধা পাবেন আপনি হালাল ভাবে বিয়ে করতে চাইলে পদে পদে বাধা পাচ্ছেন কিন্তু জেনা করতে গেলে আপনাকে কেউ বাধা দিচ্ছে না একটা ছেলে চাইলেই হোটেলে রাত কাটাতে পারে এখন আর এখন ফ্রি ফ্রি মিক্সিং এর যুগ মানে ছেলে মেয়ের অবাধ মেলামেশা বিয়ের আগেই দেখা যায় ছেলেরা মেয়েদের সাথ ভোগ করে মেয়েরা ছেলেদের সাথ ভোগ করে এবং এই পরিসংখ্যান দিন দিন বাড়ছে বাংলার মারিতে বাড়ছে না এটা আপনাকে আল্লাহর পথ থেকে সরিয়ে দেওয়ার জন্য মহিলাদেরকে অস্ত্র হিসেবে ইউজ করা হচ্ছে খুব খেয়াল রাখবেন আল্লাহ পাক বোঝার তৌফিক দান তিন নাম্বার আপ্পার সামনে দারিদ্রতা বেকারত্বের একটা হতাশা দিয়ে দেওয়া হয়েছে দারিদ্রতা আমার চাকরি হচ্ছে না কেরিয়ার কি করব হ্যাঁ বেকার হয়ে থাকলাম এইসব হতাশা আপনার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে কোন কোনো ক্ষেত্রে পরিবারগুলোও আপনাকে হতাশ করে ফেলছে এত টাকা পয়সা খরচ করলাম টাকা পয়সা দিয়ে পড়ালাম হ্যাঁ ডিগ্রি সার্টিফিকেট অর্জন করলি এখনো চাকরি করতে পারিস না হ্যাঁ কবে বড় হবে নিজের পায়ে দাঁড়াবি এই যে মানসিক চাপ এগুলোতে কিন্তু যুব সমাজ আস্তে আস্তে আল্লাহর পথ থেকে সরে যায় এবং এরপরে গিয়ে তারা মাদকের কাছে যায় হতাশা গার্লফ্রেন্ডের সাথে খারাপ সম্পর্ক ফ্রিমিক্সিং অ্যাফেয়ার্স জেনা হ্যাঁ মিউজিক তারপরে পর্নোগ্রাফি এগুলোতে আসক্ত হয়ে এক পর্যায়ে গিয়ে মাদকের কাছে শান্তি খোঁজে আর মাদক যখন আপনাকে পেয়ে বসবে আপনি আপনার জীবন থেকে জীবনের লক্ষ্য থেকে হারিয়ে যান এবং তার জল এবং তার অনুসারী বিজয়ী হয়ে গেল আমরা হেরে গেলাম এরকম ধাপে ধাপে আপনার সামনে অনেকগুলো ট্র্যাপ দিয়ে দেওয়া হয়েছে বেকারত্বের ট্র্যাপ হতাশা নারী জীবনের লক্ষ্য থেকে সরিয়ে দেয়া এবং সবচেয়ে বড় কথা এখন চলছে মিক্সিং আর পর্নোগ্রাফি এগুলো দিয়ে আপনার ভিতরে নূর ইমানের নূর আর টেস্টটাকে তারা নষ্ট করে দিয়েছে এখন এটাকে রিটেইন করতে হলে কি করতে হবে প্রিয় ভাই প্রথম কাজ প্রথম কাজ হচ্ছে দুনিয়াকে তুচ্ছ মনে করার মানসিকতা তৈরি করতে হবে দুনিয়া ক্ষণস্থায়ী তুচ্ছ আমি এখানে থাকতে নাই চিরদিন এখানে আমার কিছু দায়িত্ব আছে কমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইআবুদুন এটা আমার দায়িত্ব আর আরেকটা দায়িত্ব আছে হুয়াল্লাযি আরসালা রাসূলা বিল হুদা ওয়াদীন ইলহাক লিউজ হিরহু আল আদ্দিন ইকুললি এটা আমার দায়িত্ব আমার দায়িত্ব আল্লাহর ইবাদত করা আল্লাহর জমিন আল্লাহর দিনটাকে প্রতিষ্ঠা করা এই দায়িত্ব পালন করতে গেলে আমাকে প্রথমে জ্ঞান অর্জন করতে হবে অতএব যুবক ভাইদের প্রথম কাজ হচ্ছে দিনের জ্ঞান অর্জন করা কি করা ভাই দিনের জ্ঞান অর্জন করা আপনি যে লাইনে পড়াশোনা করছেন করবেন কিন্তু পাশাপাশি অবশ্যই দিনের বেসিক ফান্ডামেন্টাল জ্ঞান অর্জন করতে হবে পারা যাবে তো ইনশাল্লাহ এরপর বেশি বেশি নেকামল করবেন নবী সাল আলী সাল্লামের সুন্নত মোতাবেক জীবনটা গড়ার চেষ্টা করেন দুই তিন নাম্বার হালাল খাওয়ার চেষ্টা করবেন হারামের দিকে যাবেন না ঠিক আছে চার নাম্বার হালাল রিজিকের ব্যবস্থা হয়ে গেলে বিয়ে শাদী করে ফেলবেন জেনার ধার কাছেও যাবেন না জেনার ধার কাছেও যাবেন না হালাল রিজিকের সোর্স হয়ে গেলেই বিয়ে করে ফেলবে তারপরে আদর্শ পরিবার করবেন আপনার সন্তানদেরকে মানুষ করবেন এবং সবাইকেই কমসে কম টাইম দাওয়াতে কাজ করতে হবে সৎ কাজে আরেস্ট করবেন অসৎকারে নিষেধ করবেন ইনশাআল্লাহ আল্লাহ আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় আল্লাহ হবে আল্লাহর আলমিন আমাদের সবাইকে বর্তমান পরিস্থিতি বোঝার তৌফিক দান করুন আল্লাহবাগের আজাব গজব যে কারণে আসে এই পাপগুলো থেকে দূরে থাকার তৌফিক দান করুন আল্লাহ রবুল্লাহ আলমিন মুসলিমদের মধ্যে ঐক্য আনার তৌফিক আমাদেরকে দান করুন এবং বেশি বেশি নেই কামল আমল করার তৌফিক দান করুন আমরা চেষ্টা করব বেশি বেশি দাওয়াতি কাজ করার জন্যে তো দিয়ে পাঠিয়েছেন যাতে আমি তার ইবাদত করি তার দিনটাকে প্রচার করি প্রসার ঘটাই তার হুকুম হক মেনে চলি এবং আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠার চেষ্টা করি আল্লাহ রবুল্লা আলমিন আমাদের যুবক ভাইদেরকে এই কাজগুলো আমল করার তৌফিক অ্যাড করুন বলে আমিন আল্লাহ রবুল্লা আলমী আমরা সবাইকে যেন মাফ করে দেন এবং আমাদের সবার ভুলভ্রান্তিগুলোকে সংশোধন করে দেন أغامي دين قلوب الإسلام وطاقة بوهون قد توفيق الله بعد دان سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك السلام عليكم ورحمة الله وبركاته